আবার আসছি আমরা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ রাস উৎসবে। রাস আমাদের নদিয়ার একটা অন্যতম উৎসব। আমাদের পুরো নবদ্বীপ শান্তিপুর এই রাস উৎসবে মেতে থাকে। আমাদের আজকে যাত্রা শুরু করব আমরা কৃষ্ণনগর থেকে। আমরা কৃষ্ণনগর থেকে যাব স্বরূপগঞ্জ ঘাট। স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে যাব আমরা নবদ্বীপে। কিভাবে যাচ্ছি টোটাল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো এবং কোথায় কোথায় ঘুরলাম, কোথায় কোথায় ভালো দেখার মতো রাস উৎসব হচ্ছে সেগুলো এই ভিডিওতে তুলে ধরবো। আমরা চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনের পাশে। এখান থেকে আমরা অটো ধরবো। অটোয় করে আমরা চলে যাব নবদ্বীপ স্বরূপগঞ্জ ঘাটে। এখান থেকে অটোতে ভাড়া নেয় 30 টাকা, কিন্তু এই মুহূর্তে রাসের জন্যে ভাড়া ওরা 10 টাকা করে বাড়িয়ে দিয়েছে, এখন ভাড়া নিচ্ছে 40 টাকা। আমরা সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে করতে পৌঁছে গেলাম স্বরূপগঞ্জ ঘাটে। এখান থেকে আমাদের ফেরি করে পার হতে হবে, তাই প্রথমেই আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। সামনে টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। টিকিট কাউন্টারে এসে আমরা টিকিট কেটে নিলাম। জন প্রতি নৌকার ভাড়া 3 টাকা করে। টিকিট কেটে আমরা নৌকায় ওঠার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এসে আমরা নৌকায় উঠলাম। নৌকার থেকে গঙ্গার ভিউটা খুব সুন্দর লাগছিল, তাই গঙ্গার ভিউটাও আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর পরিবেশ। আর এখন ওয়েদারটাও একটু ভালো, হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য আরো খুব ভালো লাগছিল। এখান থেকে গৌরাঙ্গ সেতু দেখা যায় নৌকায় উঠলে। আমাদের নৌকা চলা শুরু করেছে। এখন আমরা গঙ্গার মাঝখানে রয়েছি। ওই যে দূরে যে ঘাট দেখা যাচ্ছে ওখানে সবাই স্নান করে।
এই ঘাটে দু সাইড থেকে নৌকা আসে, মায়াপুর থেকে আসে আর স্বরূপগঞ্জ ঘাট থেকেও আসে। দূরে মায়াপুর মন্দিরটা দেখা যাচ্ছে, নতুন মন্দিরটা খুব সুন্দর লাগছিল দেখতে। এবার আমরা পৌঁছে গেলাম, নৌকা থেকে নেমে আস্তে আস্তে মেলার উদ্দেশ্যে এগিয়ে আসলাম। চলে এসেছি আমরা, এখান থেকে মেলা শুরু হয়ে গেছে। ফেরিঘাট থেকে বেরিয়েই প্রথমে যে মণ্ডপটি আমরা দেখতে পেলাম এটি হলো অকাল বোধন মাতা। নবদ্বীপ এসে পৌঁছেছিলাম দুপুর 1টা নাগাদ। এসে দেখি এখানে পূজা শেষ হয়ে গেছে, এখন অঞ্জলি দেওয়ার পালা চলছে। আর দুদিকে মায়ের ভোগ সাজানো আছে। খুব সুন্দর দৃশ্য। এইভাবে মায়ের ভোগ সচরাচর দেখা যায় না, টাইম মতো আসলে তবেই ভোগ সাজানো দেখা যায়। আমরা এখন চলে এসেছি তার পরের মণ্ডপে, এখানে এসে প্রতিমা দর্শন করছি। প্রত্যেকটি প্রতিমার সামনেই আলাদা আলাদা বাজনা আছে, বাজনাগুলো খুব সুন্দর লাগছিল। আর বাজনার তালে তালে সবাই খুব নাচ করছিল এখানে। এখানে মেলাতে বিভিন্ন ধরনের কাঠের এবং মাটির তৈরি পুতুল বিক্রি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল। মহাপ্রভুর মূর্তি তৈরি করা কাঠ দিয়ে।
এবার আমরা চলে এসেছি ধামেশ্বর মহাপ্রভুর পূজাতে। এখানে মহাপ্রভুর পূজা চলছে আর সাথে চলছে নাম সংকীর্তন। আমরা রয়েছি ভক্তের ভগবান পূজা কমিটির শ্রী শ্রী ভক্তের ভগবান পূজায়। এখন আমরা গৌর গঙ্গা মাতার দর্শন করছি। চলে আসলাম এখন তার পরের প্রতিমা দর্শনে। এবার আমরা গণপতি বাপ্পার দর্শন করলাম। এখন আমরা চলে এসেছি বাগানিয়া পাড়া। এখানে এসে আমরা অর্জুনের বিশ্বরূপ দর্শন করলাম, যেখানে অর্জুনের টোটাল 11টা মাথা আছে আর 18টা হাত আছে। খুব সুন্দর লাগছিল, একটু অন্যরকম দেখতে। আর মাথার উপরে আছে পঞ্চমাতা সাপ।
আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি শ্রীবাস অঙ্গন পাড়ায় বিন্ধ্যবাসিনী মাতার দর্শনে। আমরা দিনের বেলায় আসার জন্য আলোকসজ্জাগুলো দেখতে পারিনি, রাত্রে আসলে আলোকসজ্জা দেখা যাবে। খুব সুন্দর সাজিয়েছে আলোকসজ্জা দিয়ে। এখন আমরা এসেছি চণ্ডী মাতার দর্শনে।
নিজ দেশাধিপো ভবাৎ আক্রান্ত সা মহাভাগ তৈতদাপ্রবলারিভি অমর্ত্যে বলির্ভির্দুষ্টৈ দুর্বালশ্চাদুরাত্মভিः কোশো বलं চাপদীপं তত্রাপি পুরে গতা তথা মৃগয়া।
এরপর চলে আসলাম নবদ্বীপ নেতাজি সংঘের দুর্গা মাতার দর্শনে। আমরা এখন আছি শ্রীবাস অঙ্গনঘাট চন্দ্ররাস বারোয়ারি পূজা কমিটির শ্রী শ্রী কৃষ্ণের চন্দ্ররাস পূজায়। এখানে থিমটা খুব সুন্দর করেছে। শ্রীকৃষ্ণ এবং রাধা দাঁড়িয়ে আছে আর সখীরা চারিদিক দিয়ে ঘুরছে। এখানে দর্শন করে আমরা চলে যাব নিধিবন দর্শনে। খুব সুন্দর থিম হয়েছে।
আমরা এখন চলে এসেছি নিধিবনে। এখন আস্তে আস্তে আমরা নিধিবনের ভেতরে প্রবেশ করছি। সবুজে সবুজে খুব সুন্দর করেছে। শ্রীকৃষ্ণের দর্শন করলাম। এখানে শ্রীকৃষ্ণের দোল খাওয়ার জায়গা। গোপিনী রূপে গোপেশ্বরী শিব। খুব ভালো লাগলো জায়গাটা। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা ফেরার সময় দেখলাম মহিষমর্দিনী মাতার ভোগ বিতরণ করা হচ্ছে। এখানে সব ভক্তরা প্রসাদ নেওয়ার জন্য অপেক্ষা করছে। নবদ্বীপে রাসের দিন দুপুরে আসলে সব জায়গায় ভোগ বিতরণ করা হয়। আপনি মনে করলে যে কোনো জায়গার থেকে প্রসাদ গ্রহণ করতে পারেন। এবার আমরা গঙ্গা মাতার দর্শন করব। এর আগে করেছিলাম গৌর গঙ্গা মাতার, আর এখন এটি হলো গঙ্গা মাতা। দুটো রাশি কিন্তু আলাদা। নটরাজ রূপে শিবের নটরাজ পূজা। এবার এসছি আমরা শ্রী শ্রী রণচণ্ডী মাতার দর্শনে। মাকে দেখেই মনে হচ্ছে একদম মা রণচণ্ডী মূর্তি ধারণ করে আছে, খুব রেগে আছে। খুব ভালো লাগলো দেখে।
ওম এবং
আরে হাত ধরে।
মহেশ্বরী
এখন আমরা চলে এসেছি পোড়ামাতলায়। পোড়ামাতলায় মহিষমর্দিনী মাতা, এটাই নবদ্বীপের একটি নামকরা অন্যতম পূজা। এবং মায়ের যে মূর্তিটা হয় এটি খুব বড় হয়। নিচের থেকে লোকজনের মাথাগুলো দেখলে বুঝতে পারবেন প্রতিমাটা কত বড়। বড় ঠাকুর শ্যামা মাতার দর্শন করছি আমরা, এটিও পোড়ামাতলায়। এই প্রতিমাটাও অনেক বড় হয়। দুটো প্রতিমাই পাশাপাশি। নবদ্বীপ রাসে কিন্তু কেউ মাইকে গান বাজিয়ে আনন্দ ফুর্তি করে না, এখানে তাসা ব্যান্ড নিয়েই সবাই আনন্দ ফুর্তি করে। খুব সুন্দর লাগে বাজনাগুলো, এক এক জায়গায় এক এক রকম বাজনা হয়। এটা বিশ্বজয়ী ক্লাবের পার্থসারথী পূজা। এখন আমরা দর্শন করব নিত্যকালী মাতার। এখানে এক একটা ঠাকুরের এক এক রূপ, খুব ভালো লাগে। বিভিন্ন রকমের প্রতিমা বিভিন্ন রূপে দেখা যায়। তিরুপতি বালাজির দর্শন করছি। মহাপ্রভু পাড়ার প্রতিমা দর্শন করছি।
এখন আমরা এসছি নবদ্বীপ রাসের বিশেষ আকর্ষণ শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতার দর্শনে। এই গৌরাঙ্গিনী মাতাকে নবদ্বীপের রানীমা বলা হয়। এটি একটি নবদ্বীপের অন্যতম রাস। সবাই বলে রাসে এসে গৌরাঙ্গিনী মাতার দর্শন না করলে রাসই নাকি অসম্পূর্ণ থাকে। গৌরাঙ্গিনী মাতার আরাধনা হয় যোগনাথ তলাতে। আমরা এসে দেখলাম গৌরাঙ্গিনী মাতার ভোগ বিতরণ চলছে। এখানে মায়ের ভোগে দেওয়া হয়েছে পোলাও আর আলুর দম। অনেক ভক্তদের লাইন, সবাই লাইন দিয়ে রয়েছে মায়ের প্রসাদ নেওয়ার জন্য। আমরাও মায়ের প্রসাদ গ্রহণ করলাম। তারপরে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে এগিয়ে চললাম। আমরা যখন এসেছিলাম তখন এতটা ভিড় ছিল না, দেখতে দেখতে প্রচুর ভিড় হয়ে যায়। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, অনেক বড় লম্বা লাইন। আস্তে আস্তে দিনের আলো কমতে কমতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। চারিদিকে আস্তে আস্তে অন্ধকার হতে শুরু করলো আর আলোক সজ্জাগুলো আস্তে আস্তে ফুটে উঠলো। খুব সুন্দর লাগছিল রাত্রের আলোকসজ্জাগুলো। নবদ্বীপে প্রায় 500-র উপরে রাস হয়, সব তো কভার করা সম্ভব না, তাই আমরা যেগুলো বিশেষ আকর্ষণ থাকে মানে মেন রাসগুলো সেইগুলো মোটামুটি কভার করলাম। কভার করে এবার আমরা আস্তে আস্তে গঙ্গার তীরে আসলাম। আজকের ভিডিও এই অবধি। আর নবদ্বীপের রাসযাত্রা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা লাইক করবেন আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে Explorer Friend নিয়ে আসবে আবার নতুন কিছু ভিডিও, নতুন কিছুর সাথে। অনেক অনেক ধন্যবাদ।
প্রদীপের মতন।